বাবা কৈলাসপতির চরণে সেবা লাগে মহাদেব। ও বাবা ত্রিশূলধারী চরণে সেবা লাগে মহাদেব।
ও মা দেবাদিদেব
মহাদেবের চরণে সেবা লাগে মহাদেব।
বাংলার বারো মাসে তেরো পার্বণ, তারই মধ্যে চৈত্র সংক্রান্তিতে পালিত হয় গাজন উৎসব বা চড়ক উৎসব। এটি দেবাদিদেব মহাদেব এবং মা দুর্গার নামে উৎসর্গীকৃত। লোককথা অনুযায়ী সুন্দরানন্দ ঠাকুর নামের একজন প্রথম পশ্চিমবঙ্গে এই চড়ক পুজোর প্রথম শুরু করেছিলেন। কিন্তু এটি কিন্তু কোনোদিনই কোনো রাজবাড়ির উৎসব ছিল না, এটা সাধারণ মানুষের দ্বারা পূজিত হওয়া একটি লোক উৎসব। পশ্চিমবঙ্গ ছাড়াও বাংলাদেশ, ত্রিপুরা এই সমস্ত জায়গায়ও কিন্তু এই উৎসব পালিত হতে দেখা যায় এবং স্থানভেদে এর আচার আচরণের কিছু পার্থক্য থাকলেও মূল বিষয়টি একই থাকে। তিন দিন যাবৎ এই উৎসব পালিত হয়। প্রথম দিন থাকে ঘাট সন্ন্যাস, দ্বিতীয় দিন থাকে নীল ষষ্ঠী এবং তৃতীয় দিন পালিত হয় এই চড়ক উৎসব। নীল ষষ্ঠীর দিন মহাদেব এবং নীলাবতী, যেটা মা দুর্গারই আরেকটি রূপ, তাদের বিবাহ হয়েছিল। সেই কারণের জন্য এই দিনে বিভিন্ন ভূত প্রেত এদেরকে নিমন্ত্রণ জানানো হয়। চড়কের দিন সন্ন্যাসীরা কাঁটার উপরে ঝাঁপ, বটিতে ঝাঁপ, জিভে এবং পিঠে বান ফোড়া, এই টাইপের নানা রকমের শারীরিক নির্যাতনমূলক কাজকর্ম করে মহাদেবকে তুষ্ট করার চেষ্টা করেন। তো চলুন আজকে আমার সাথে আপনারাও দেখে নেবেন আমাদের আমার হোম টাউন বসিরহাটের অর্ঘ্য অ্যাথলেটিক ক্লাবের যে চড়ক পুজোর উৎসবটি পালিত হয়েছিল দু হাজার চব্বিশ সালে, সেই উৎসবটি ঠিক তারা কিভাবে সন্ন্যাসীরা পালন করেছিল আমার সঙ্গে আজকে আপনারা দেখে নেবেন। তো চলুন। মাঠে যখন গেলাম তখন সন্ধে সাড়ে ছটার দিকে। তখন সবে বাবার মাথায় ফুল চাপানো হচ্ছে। প্রথমে ফুল চাপাবে মূল সন্ন্যাসীর নামে এবং তারপর অন্যান্য সন্ন্যাসীদের নামে, তারপর চাপানো হবে এলাকাবাসীর নামে। সমস্ত সন্ন্যাসীরা গোল করে ঘিরে বসেছিল বাবার শিবলিঙ্গের চারিদিকে। সবাই নাম জপ করে যাচ্ছিল বাবার নামে। মাঠে উপস্থিত প্রত্যেকটি মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছিল বাবার মাথার ফুল পড়ার জন্য। প্রত্যেকেই চেয়েছিল বাবার মাথার ফুলটির দিকে।
প্রথম তিনটি ফুল খুব তাড়াতাড়ি পড়ে গেলেও লাস্ট ফুলটি পড়তে কিন্তু বেশ সময় লেগে গেল। সকল সন্ন্যাসীদের কাতর প্রার্থনা, শিবের নামে জয়ধ্বনি, ঢাকের বাদ্য এবং উপস্থিত সকল মা কাকিমাদের সমবেত উলুধ্বনির মধ্যে দিয়ে একে একে সব ফুল পড়ে গেল। এরপর সবাই মাঠে চলে গেল। সেখানে মাটি এবং কাঁচা খেজুর দিয়ে তৈরি কুমির, কচ্ছপ ও বাঁদরের মূর্তি পুজোর পর সন্ন্যাসীরা সেগুলিকে ভাঙতে ব্যস্ত হয়ে পড়লেন। এটি খুব মজাদার একটি প্রথা। সন্ন্যাসীরা কাদা মেখে হুটোপুটি করে সেগুলোকে ভাঙেন। দুজন সন্ন্যাসী বলদ সাজে এবং বাকিরা তাদেরকে দিয়েই মাটি চাষ করেন। এইসব মজাদার কাজকর্ম করার পর সন্ন্যাসীরা যায় পাশের পুকুরে স্নান করতে। এরপরেই শুরু হয় মূল আকর্ষণ, অর্থাৎ উঁচু বাঁশের উপর দিয়ে সন্ন্যাসীদের ফল ছোড়া এবং কাঁটার উপরে ঝাঁপ দেয়া। এই পর্ব ঘিরে সকল উপস্থিত মানুষের মধ্যে উন্মাদনা থাকে চরমে। সন্ন্যাসীদের ছোড়া ফল ধরার জন্য বাচ্চা থেকে বয়স্ক সবার মধ্যে সমান উৎসাহ থাকে। ছোড়া ফল শেষ হলে উঁচু বাঁশের উপর থেকে সন্ন্যাসীরা একে একে এই জালের উপর বিছানো কাঁটার উপর ঝাঁপ দেয় নির্ভয়ে, ভোলেনাথের নামকে মূল মন্ত্র করে। কাঁটায় ঝাঁপ দেওয়ার পর পুরোহিত সন্ন্যাসীদের গায়ে বাবার চরণামৃত বুলিয়ে দেন, কাঁটায় বিদ্ধ শরীরে আরামের প্রলেপ দেওয়ার জন্য। কাঁটা ঝাঁপের পর বাবার কাছে অঞ্জলি দেওয়া সহ আর কিছু অল্প লৌকিক আচার অনুষ্ঠান বাকি থাকে। তখন প্রায় রাত বারোটা। সব নিয়মকানুন শেষে সন্ন্যাসীরা ধুনো ছড়িয়ে আগুন নিয়ে খেলা করেন। তিন দিন উপবাস এবং এত শারীরিক কষ্টের পরেও সন্ন্যাসীদের মুখে হাসি কিন্তু থাকে অমলিন। তারা যেন আবার দিন গুনতে থাকে পরের বছরের জন্য। আমরাও অপেক্ষা করতে থাকি বাংলার এই ঐতিহ্যবাহী অনুষ্ঠানের সাক্ষী থাকার জন্য।
Thank you for watching.